অবৈধ ইটভাটা, কালো ধোঁয়া, ফসলি জমির মাটি কাটা সহ গাছ কেটে ইট পোড়ানোর কারণে পরিবেশ ও জনস্বাস্থ্যের মারাত্মক ক্ষতি হচ্ছে এমন অভিযোগ দীর্ঘদিনের। শীত মৌসুমে এই ইটভাটা থেকে নির্গত ধোঁয়ায় সৃষ্ট ধূলিকণা বায়ু দূষণের চরম পর্যায়ে নিয়ে যায়। একই সঙ্গে কৃষি জমির উর্বরতা নষ্ট হয়ে পড়ছে। এ কারণে পরিবেশবাদীরা অবৈধ ইটভাটা বন্ধের সরকারের প্রতি দীর্ঘদিন ধরে জোর দাবি জানিয়ে আসছিলেন। পরিবেশবাদীদের সেই দাবির সঙ্গে একাত্ম হয়ে সরকার এবার কঠোর অবস্থানে যাচ্ছে। অবৈধ ইটভাটা বন্ধে ইতিমধ্যে বিভিন্ন জেলায় অভিযান শুরু হয়েছে। পাশাপাশি বিকল্প হিসেবে আধুনিক প্রযুক্তি নির্ভর পরিবেশ বান্ধব কংক্রিট ব্লকের ব্যবহার বাড়াতে সরকারি প্রণোদনা দেওয়া হচ্ছে। আন্তর্জাতিক মানের এই ব্লক এখন দেশে সহজলভ্য। ওজনে হালকা হলেও মজবুত, টেকসই ও খরচে সাশ্রয়ী হয় এর জনপ্রিয়তা দ্রুত বাড়ছে। শুধু তাই নয়, নকশা, বৈচিত্র্য, আকর্ষণীয় রং ও সৌন্দর্যের কারণে সাধারণ মানুষের কাছে এটি হয়ে উঠেছে বহুল গ্রহণযোগ্য। বিশেষ করে প্রবাসীরা এখন ঘরবাড়ি নির্মাণে কংক্রিট ব্লক ব্যবহারে আগ্রহ দেখাচ্ছেন। সরকারি কাজেও বাধ্যতামূলক ব্যবহার। সড়ক, সেতু, ভবন ও অবকাঠামো উন্নয়নে বিভিন্ন সরকারি প্রকল্পে কংক্রিট ব্লক ব্যবহারের নির্দেশনা দেওয়া হয়েছে। এর ফলে স্থানীয়ভাবে ব্লক তৈরির কারখানা গড়ে উঠছে বিভিন্ন জেলায়। পাবনাতেই বর্তমানে বিভিন্ন ধরনের ব্লক উৎপাদন হচ্ছে এবং স্থানীয় বাজারে এর চাহিদাও ব্যাপক।
আমাদের কোম্পানি 2017 সাল থেকে চলমান, এখন 2025 সাল। আলহামদুলিল্লাহ, প্রথমের দিকে আমাদের বিক্রি ছিল না যখন আমরা কোম্পানিটা শুরু করি। তো সরকারের বিভিন্ন প্ররোচনায় বা সহযোগিতায় চালিয়ে যাচ্ছে। আমাদের বর্তমানে সরকারের সহযোগিতা পাচ্ছি আমরা এবং যারই ধারাবাহিকতায় প্রথমের দিকে আমাদের বিক্রি ছিল না বললেই চলে। এখন আলহামদুলিল্লাহ আমাদের সেলটা কিছুটা বাড়ছে। তবে সরকার যদি আরও আমাদের দিকে একটু সুনজর নজর দেয়। ইটের ব্যাপারটা হয়েছে কি, ইটটা হচ্ছে পরিবেশের জন্য একটু ক্ষতি করছে। সেটা হচ্ছে যে ইট তৈরি করতে মাটি প্রয়োজন হচ্ছে। একটা ক্লে ব্রিক তৈরি করতে প্রায় 3 কেজি মাটি প্রয়োজন হয়। সেই ক্ষেত্রে যদি আমরা একটা স্টাডি করছি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রতি বছরে প্রায় 2.5% হারে ফসলি যে উর্বর জমি আছে এই জমিটা নষ্ট করছে। কারণ ইট তৈরি করতে মূল কাঁচামালই হচ্ছে মাটি এবং উপরের মাটিটা কেটে নিচ্ছে। আর আমাদের কংক্রিট প্রোডাক্টের যে আইটেম কাঁচামাল, এটা হচ্ছে আপনার সিমেন্ট, পাথর, বালি, কেমিক্যাল, যেগুলো পরিবেশের ক্ষতি করছে না। এবং এটা আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা মেশিন থেকে তৈরি করে রোদে কিউরিংয়ে দিছি। আলহামদুলিল্লাহ সান ড্রাই হচ্ছে, এখানে কিউরিং হয়ে যাচ্ছে। এবং ওই সকালে দেখতে পাচ্ছেন যে মালগুলো বানানো হয়েছে ওইগুলো এখন স্টকে চলে যাচ্ছে।
তো এই ক্ষেত্রে দেখা যায় যে এবং ইট পুড়াইতে কয়লা লাগতেছে, গাছ কাটতে হচ্ছে, সেই ক্ষেত্রে দেখা যায় যে ইটের ভাটাটা ক্ষতিকর, আর আমাদের এই আইটেমগুলো ক্ষতি করছে না পরিবেশের জন্য।
সরকার ব্লক উৎপাদনকারীদের জন্য প্রশিক্ষণ, সহজ ঋণ এবং নানা প্রণোদনা দিচ্ছে। দেশি বিদেশি মেশিন সহজে পাওয়া যাচ্ছে, ফলে নতুন উদ্যোক্তারা এগিয়ে আসছেন এই খাতে বিনিয়োগে। বিশেষজ্ঞদের মতে, আগামী কয়েক বছরের মধ্যেই ইটের জায়গায় পুরোপুরি দখল করবে পরিবেশ বান্ধব কংক্রিট ব্লক। পরিবেশবিদরা বলছেন, ইটভাটা বন্ধ করে আধুনিক ব্লক ব্যবহারে আরও প্রসারিত করতে হবে। এতে যেমন বায়ু দূষণ কমবে, তেমনি কৃষিজমি ও গাছপালাও রক্ষা পাবে। ফলে ভবিষ্যৎ প্রজন্মের জন্য বাসযোগ্য পরিবেশ গড়ে তোলা সম্ভব হবে।